ভগবানের সঙ্গে যে সতত যুক্ত থাকে, যে অবস্থাতে আছে, যে জায়গায় আছে, ভগবানের চিন্তায় যে থাকে। আপনি গৃহে আছেন, বনে আছেন, কি বললেন মহাজন? গৃহে বা বনেতে থাকো, সদা হরি বলে ডাকো। গৃহে আছো সেখানেও হরি চিন্তায়, বনে আছো সেখানেও হরি চিন্তায়, যেখানে যে অবস্থায় থাকবে হরি চিন্তন করবে। সতত গোবিন্দের সঙ্গে যুক্ত থাকার যে ভাব এসেছে হৃদয়ে, সেই ভগবানের প্রিয় ভাজন। গৃহে বা বনেতে থাকো, সদা হরি বলে ডাকো। যেখানে আছো, যে অবস্থাতে থাকো, ভগবানের সঙ্গে যুক্ত থাকবে, এই ভাব যার মাঝে আছে। 9 নম্বর সন্তুষ্ট, সন্তুষ্ট ভাব। আমার মাঝে কেবল চাই চাই চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, কিন্তু ভগবান বললেন সন্তুষ্ট ভাব যার মাঝে আছে সে সুখী। আমরা সুখী নেই কেন জানো? আমরা সুখী নেই একটাই কারণ, আমাদের চাহিদা বেশি। কৃষ্ণ ভক্তের চাহিদা নাই। কৃষ্ণ ভক্ত কেবল গোবিন্দ চরণ চায়, আর কিছু নয়। গোবিন্দ চরণ ধ্যান করতে চায়, এর থেকে আর বেশি কিছু তার মাঝে চাহিদা নাই। ওই সন্তুষ্ট ভাব যার মাঝে আছে, এক কথায় সকল কাজই কেবল তার আনন্দ আর আনন্দ। 10 নম্বর যোগ্যতা যথাত্মা, অর্থাৎ মন ইন্দ্রিয়ের সঙ্গে শরীর বশ। মন আর ইন্দ্রিয় যার বশে এসেছে, মন সকল ইন্দ্রিয়ের রাজা। কর্মেন্দ্রিয় 5টা, জ্ঞানেন্দ্রিয় 5টা, আর সকল ইন্দ্রিয়ের রাজাকে মন। এই সকল মন যার বশীভূত হয়েছে, ইন্দ্রিয় বশীভূত হয়েছে, তাকে ঋষিকেশ বলে, গোবিন্দের একটা নাম। এই ভাব যার, ভগবানের সুপ্রিয় ভাজন। শুরু করেছিলাম, আপনাদের মনে আছে কিনা? মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। একাদশী ভক্তির মা। একাদশীতে উপবাস করার অর্থ কি? ওই একাদশ ইন্দ্রিয়কে সংযম রাখা। একাদশ ইন্দ্রিয়কে সংযম রাখা, বশীভূত করার একটা বিশেষ প্রক্রিয়া হচ্ছে একাদশী। এটা মাধব তিথি, এটা অত্যন্ত যত্ন সহকারে পালনের বিধান দিয়েছেন শাস্ত্র। এবং মনে রাখবে, রাত জাগরণে একাদশীর অর্ধেক কৃপা নিহিত। আমরা এখানে পাঠ শেষ হওয়ার পরে আমরা বিমল প্রভুদের বাসায়, অর্থাৎ তপনদের বাসায় আমরা রাত জাগরণ করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে রাত জাগরণে অংশগ্রহণ করবেন। এই কার্তিক মাসে একটা একাদশী ব্রতে যারা রাত জাগরণ করে, তারা 1 লক্ষ একাদশীতে জাগরণের কৃপা প্রাপ্ত হয়। 1 লক্ষ একাদশীতে জাগরণ করলে যে কৃপা হয়, এই কার্তিক ব্রতে সেই কৃপা প্রাপ্তি হয়। মনে রাখবে, আজকের একাদশীর নাম কি?
উত্থান একাদশী। উত্থান কেন? ভগবান আজকে জাগ্রত হবেন। ভগবান শয়ন একাদশীতে শয়ন করেছিলেন, আজ উত্থান একাদশীতে তিনি জাগ্রত হলেন। কেমন? আজকে ভগবান জেগেছেন। আর মাঝখানে একটা একাদশী আছে, পার্শ্ব একাদশী, অর্থাৎ ভগবান এপাশ থেকে অপাশে পাশ পরিবর্তন করেন। আমরা যেমন রাতে ঘুমাই, দেখবেন এই পাশ থেকে আরেক পাশে যাই না, ভগবান পার্শ্ব একাদশীতে পাশ পরিবর্তন করেন। আর শয়ন একাদশীতে শয়ন করেছিলেন, সেদিন থেকে চাতুর্মাস শুরু হয়েছিল। আর এই যে উত্থান একাদশী, আজকে রাধাকুণ্ড তথা বৃন্দাবনে যারা অনুসারী তারা আজকে ব্রত সমাপন করবেন, আমরা পূর্ণিমাতে করব শেষ রাস পূর্ণিমায়। আজকে ভগবান জাগবেন। আজকের এই তিথিতে, অর্থাৎ উত্থান একাদশী তিথিতে, অন্যান্য একাদশী তিথিতে রাত জাগরণ না করলেও একটা ক্ষমা আছে, কিন্তু উত্থান একাদশীতে ভগবানের ঘুম থেকে জাগরণ হওয়ার আজকের তিথি, আজকের এই তিথিতে যারা রাতে ঘুমিয়ে থাকে তারা কোনোদিন ভগবানের কার্তিক ব্রতের কৃপা লাভ করতে পারবে না। আপনি কার্তিক ব্রতে যত কৃপা প্রাপ্ত হয়েছেন, আপনি উত্থান একাদশীতে যদি রাত জাগরণ করেন তাহলে সেই কৃপাটা আপনি সম্পূর্ণভাবে প্রাপ্ত হতে পারবেন। কারণ চোখটা খুলেই যখন দেখবেন ভগবান ভক্ত তার গুণকীর্তন করছে, তাহলে ভগবানের আনন্দ কত হবে। আর সেই ভগবান আমাদেরকে অশেষ কৃপা বর্ষণ করবেন। হরিবাসর, বাসর মানে মিলন, ভগবান হরি ভক্তের সঙ্গে মিলিত হন। ভগবান মিলিত হওয়ার জন্য এসেছেন। আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে কৃপা হবে? কাজে আপনাদের জাগরণে আমন্ত্রণ। মাসের মাঝে দুটা তিথি আমরা ভগবানের গুণকীর্তনে কাটাবো। যদি আমি করতে না পারি, সে কখনো উত্তম কিংবা মধ্যম অধিকারী সাধু বলে গণ্য নয়। মাসের মাঝে দুটা দিন যে না খেয়ে থাকতে পারে না, ভগবানের আরাধনা করতে পারে না, সে কনিষ্ঠ অধিকারী সাধু থেকেও নিম্নমুখী, সে জগতের কল্যাণ করতে পারে না, নিজেকেই সে উদ্ধার করতে পারবে না। এই জন্য আমি সকল যুব সমাজকে বলবো, যারা এত চমৎকার করে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি তাদের কাছে আহ্বান জানাবো, তোমরা সবাই আজকে জাগরণে অংশগ্রহণ করো, দেখবে অধিক কৃপা প্রাপ্তি হবে। আর এই কৃপা আমাদের হৃদয়কে আন্দোলিত করবে, অপ্রাকৃত কৃপায় আবিষ্ট হতে পারবো। ভক্তি জননী যদি কারো হৃদয়ে মাঝে জাগ্রত থাকে, সে কোনোদিন ভক্তিহীন হবে না, তাকে কখনো মহাকাল পর্যন্ত ধ্বংস করতে পারবে না। ভক্তি দেবী তার মমতার আঁচল দ্বারা সুরক্ষিত রাখবেন। যেমন রঘুনাথ দাস গোস্বামী পাদকে রাধারানী মমতার আঁচল দ্বারা সুরক্ষিত রেখেছিলেন, এই হরিবাসর তিথিকে যারা যত্ন সহকারে পালন করবে, ভক্তি দেবী সর্বদা তাদের মাথার উপরে মমতার আঁচল বিছিয়ে দাঁড়িয়ে থাকবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে মমতার আঁচল বিছিয়ে দাঁড়িয়ে থাকবেন, যেন কোনো দুঃখ যন্ত্রণা কোনো কিছুই গ্রাস করতে পারে না।
রঘুনাথ দাস গোস্বামী পাদ যখন রাধা কুণ্ডে হা রাধে শ্রী রাধে হা রাধে শ্রী রাধে বলে ক্রন্দন করছেন, কোথায় গো প্রেমময়ী, একবার দেখা দাও, একবার দেখা দাও, কোথায় আছো প্রেমময়ী, একবার দেখা দাও, হা রাধে রাধে বলে কাঁদছেন। তখন প্রেমময়ী শ্রীমতী রাধারানী, যিনি কুণ্ডেশ্বরী, যিনি প্রেমে আমাদেরকে স্নাত করেন, তিনি কি আর স্থির থাকতে পারবেন? রঘুনাথ দাসের ক্রন্দনে পাখিরা পর্যন্ত পূজন বন্ধ করে দিত, পশু পাখিরা পর্যন্ত বিহবল হয়ে যেত। মহাজন কীর্তন রচনা করেছিলেন, গোসাই একবার ডাকে রাধাকুণ্ডে, একবার রাধাকুণ্ডে ডাকছে, একবার শ্যামকুণ্ডে ডাকছে, একবার কোকিল বনে ডাকছে, কত জায়গায় বসে হা রাধে হা রাধে। কবে কৃপা করবে প্রেমময়ী, কবে তুমি কৃপা করবে, কবে তোমার করুণা প্রাপ্ত হব? মহাপ্রভু লীলা সংবরণ করে চলে গেছেন, নয়নের জল ধরে রাখতে পারেন নাই রঘুনাথ। নীলাচলী প্রভুর সঙ্গে কত আনন্দে দিন কাটিয়েছেন। গোবর্ধন পর্বতের উপর থেকে লাফিয়ে পড়ে প্রাণ দিতে চাইলেন, সনাতন আটকালো, রঘুনাথ আমাদের ছেলে চলে যাবে, হ্যাঁ আজ থেকে তুমিও আমার আরেকটা ভাই, ছেড়ে যাবে না। মহাপ্রভুর বিরহে প্রাণ বিসর্জন দিলেই কি প্রভু সন্তুষ্ট হবেন? প্রভুর অসমাপ্ত যে আদর্শ লীলা, অসমাপ্ত কার্য জগতে প্রচার করো। কুণ্ডে বসে, এই যে রাধাকুণ্ড আজকে আমরা দেখতে পাই, রাধাকুণ্ড আবিষ্কার করেছেন, রাধাকুণ্ড বাধাই করেছেন রঘুনাথ দাস গোস্বামী পাদ। রাধাকুণ্ড যে বাধাই শান বাঁধানো ঘাট, এটা এমন ছিল না, এটা রঘুনাথ দাস গোস্বামী পাদের কৃপায় আমরা প্রাপ্ত হয়েছি। জঙ্গলা কাকীর্ণ পরিবেশ তখন, চারিদিকে বন আর জঙ্গল, কি গরম। হরিনাম করছেন রঘুনাথ দাস, আর ঝরঝর করে জল ঝরছে। হা রাধে রাধে তুমি কোথায়, একবার দেখা দাও, কোথায় গো প্রেমময়ী শ্রী রাধে রাধে, দেখা দিয়ে প্রান্তি রাখো রাধে রাধে, তোমার কাঙ্গাল তোমায় ডাকে রাধে রাধে, কোথায় গো প্রেমময়ী শ্রী রাধে রাধে। অজু তারায় কাছে দুটা ব্যগ্র বাঘ রাধাকুণ্ডে জল খেতে আসছে। দূর থেকে সনাতন দেখছেন দুটা ব্যগ্র আসছে ধেয়ে, ডাকছেন রঘুনাথ, ও রঘুনাথ, একটিবার চোখ মেলে তাকাও, দুটা ব্যগ্র আসছে, তোমার ক্ষতি করবে। রঘুনাথ দাস প্রেমময়ী রাধারানীর ধ্যানে মগ্ন, দেখো যুক্ত কাকে বলে, যে ভগবানের প্রিয়ভাজন হতে গেলে একটা যোগ্যতা প্রয়োজন কি? যোগী ভাব, অর্থাৎ সমাধি চিত্ত, 8 নম্বর যোগ্যতা। আর 9 নম্বর যোগ্যতা হচ্ছে সন্তুষ্ট। এই যে আমরা আজকে 9টা যোগ্যতা জানলাম, 39টার মাঝে বাকি আরো যে কটা রয়েছে আমরা আগামীকাল আর পরশু দুদিনে জানবো। তো রঘুনাথ এখানেই সন্তুষ্ট যে আমাকে রাধারানী তো অনেক দিয়েছেন, এত বড় জমিদারের সন্তান হয়ে আজকে আমরা দেখেছি তিনি ড্রেন থেকে প্রসাদ তুলে ধুতে ধুতে খেয়েছেন, মহাপ্রভু তার হাতে প্রসাদ কেড়ে নিয়ে খেয়েছেন, আর এই কুণ্ডে বসে হুজুর দ্বারায় বিলাপ। আপনারা জানেন কিনা রঘুনাথ দাসের শেষের জীবনটা? কেবলমাত্র সারাদিন শেষে পলাশ পাতা দিয়ে একটা পাত্র তৈরি করেছেন। টুঙ্গা বুঝেন তো, আমরা যে কলার বাকল দিয়ে করি, পলাশ পত্রের একটা টুঙ্গা ছোট, তার মাঝে যতটুকু ঘুল ধরে মানে মাঠা, সারাদিন রাধারানীর গুণকীর্তন করে সন্ধ্যায় পলাশ পাতার ঠোঙ্গা দিয়ে যতটুকু ঘুল ধারণ করে ঠিক ততটা ঘুল তিনি পান করেন। আর শেষ জীবনে অন্ন গ্রহণ করেন নাই রঘুনাথ দাস। বৈরাগ্য কাকে বলে, সন্তুষ্টি কাকে বলে, আর আমরা কোথায় পড়ে আছি? সারাদিন হরিনাম করেন, রাধারানীর গুণকীর্তন করেন, আর সন্ধ্যায় একটু গুল, পলাশ পাতার টুঙ্গায় এতটুকু গুল, এটাই তিনি গ্রহণ করেন, আর অজুর দ্বারাই কাঁদেন, রাধারানী।